আমি এখানে অনন্তকাল থাকতে চাই। এটা তো অনেক সুন্দর জায়গা। আমি কোথায় আছি? এত সুন্দর ফুল, পাখি উড়ে উড়ে যাচ্ছে, ঝর্ণা ধারা, আমার অনেক ভালো লাগতেছে। এটা কোন জায়গা?
তুমি এখন জান্নাতে আছো, আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি এই এলাকার?
হ্যাঁ, আমার বাড়ি তো এই পাশেই আমার বাড়ি।
ভাই আমি তো আসলে একটু বিপদে পড়ছি।
কি বিপদে?
ভাই আসলে আমার একটু ওয়াশরুমের চাপ দিছে তো।
তাহলে যান।
ভাই আসলে নামাজেরও তো সময় হয়েছে, আমি চাচ্ছিলাম যে ওয়াশরুম করে উজু করে একবারে নামাজ পড়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে যান।
ভাই আসলে ব্যাগটা নিয়ে তো আসলে ওয়াশরুমে যাওয়া যায় না।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, ব্যাগটা আমাকে রাখতে দিবেন তো না?
ভাই, আসলে আপনি আমার ব্যাগটা রাখবেন ইনশাআল্লাহ।
আরে আপনি চিন্তা করেন না, আমি এখানে আছি। যেহেতু বললেন আর আমার টাইম একটু যায় তো যাক, সমস্যা নাই।
ভাই এই যুগে আপনার মতো ভালো মানুষ ভাই পাওয়া যায় না।
আরে এটা তো আমার একটা দায়িত্ব। ঠিক আছে চলো, আমি এখানেই আছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
একটু ব্যাগটা একটু খুলে দেখি। আল্লাহ, এত টাকা, এত টাকা তো আমি আমার জন্মে দেখি নাই। একটা কাজ করি, আর আমি তো চুরি যাত্রা আমি তো ছেড়ে দিছি না, এটাই শেষ চুরি, আর আমি চুরি করবো না। এই চুরিটা করে আর আমি চুরি করবো না। লোকটা মানে গেছে তো।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মামুনি, কিছু বলবা?
আঙ্কেল আপনি কোথা থেকে আসলেন?
আমি তো ঢাকা থেকে আসলাম।
এটা কার ব্যাগ নিয়ে যাচ্ছেন আপনি?
কার ব্যাগ নিয়ে যাবো? এটা আমারই ব্যাগ।
আঙ্কেল আমি তো শুনেছি আপনি একজন চোর, মানুষের জিনিস চুরি করেন। এই ব্যাগটা তো আবার কার কাছ থেকে চুরি করেন নাই তো?
আরে কি বলো মামুনি, আর আমি তো চুরি করা অনেক আগে ছেড়ে দিছি।
ও আপনি চুরি করা ছেড়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। শোনেন আঙ্কেল, চুরি করা কিন্তু মহাপাপ, আপনি আর চুরি করিয়েন না। চুরি না করে আপনি যেমন ঢাকায় কাজ করে খাইতেছেন অমনি কাজ করে খান।
কি বলো মামুনি, আমি চুরি করবো কেন? চুরি করা যায়? চুরি করা তো মহাপাপ, গুনাহ হয়। আর চুরি করলে পরকালে আল্লাহ জাহান্নামে দিবে। তাই আর আমি চুরি টুরি করি না। যাও তাহলে, আমি বাড়ি যাবো তো, আমি বিশ্রাম নেব।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ঠিক আছে মামুনি, যাও।
আল্লাহ, কি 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 ব্যাপার, লোকটা কোথায় গেল? হ্যাঁ, লোকটা তো এদিকেও নাই এদিকেও নাই। আল্লাহ কোথায় গেল? যাই আর একটু সামনে দেখি। আল্লাহ আল্লাহ, কোথা তো নাই, লোকটা কোথায় গেল? আল্লাহ আল্লাহ, এখন আমার কি হবে আল্লাহ? ওই ব্যাগের মধ্যে আমার মায়ের চিকিৎসার জন্য পাঁচ লাখ টাকা ছিল। আল্লাহ, আমি এবার আমার মাকে কি দিয়ে চিকিৎসা করাবো আল্লাহ? কি করলাম এটা আমি আল্লাহ? আল্লাহ তুমি এটা আমার কি রকম আল্লাহ পরীক্ষা নিতেছো আল্লাহ। আল্লাহ এটা আমি কি করে ফেললাম আল্লাহ? আমি আমি না জেনে শুনে অচেনা অজানা একটা লোককে আমার ব্যাগটা দিয়ে ফেললাম আল্লাহ। আমি কি করে ফেললাম আল্লাহ? আমি কেন জেনে শুনে একটা অচেনা অজানা লোকের কাছে আমি ব্যাগ দিলাম আল্লাহ।
এই আঙ্কেলটা এখানে কান্না করতেছে কেন? যাই তো দেখি।
এখন আমার কি হবে?
আঙ্কেল আপনার কি হয়েছে? আপনি কে?
আরে বামুনি, আমি একজন পথিক। আমি এসে একজন লোককে, আমার একটা ব্যাগ ছিল, আমি আমার ব্যাগ একটা লোককে দিয়ে আমি ওয়াশরুমে গেছিলাম, সেখান থেকে উজু করে নামাজ পড়লাম, বের হয়ে এখন দেখি ওই লোকটা নাই। আর ওই ব্যাগের মধ্যে আমার মায়ের চিকিৎসার জন্য পাঁচ লাখ টাকা ছিল মামুনি। আমার মা খুব অসুস্থ, তাই আমি ঢাকা থেকে আসছি আমার মায়ের চিকিৎসা করার জন্য। আর এখন দেখি ওই লোকটাও নাই আর আমার ব্যাগও নাই মামুনি। এখন আমি আমার মায়ের চিকিৎসা কিভাবে করবো আল্লাহ?
ও কি হলো আঙ্কেল, ওই ব্যাগটা আপনার ছিল? একটা কালো করে লোক ওই ব্যাগটা নিয়ে গেল, উনি বললো উনি নাকি ঢাকা থেকে আসছে, ওটা উনার ব্যাগ।
কি বলো মামুনি, তুমি ওনাকে চেনো মামুনি?
হ্যাঁ, উনি তো আমাদের এই গ্রামের বড় একজন চোর।
কি বলো, উনি চোর?
জি আঙ্কেল।
আল্লাহ আল্লাহ, তুমি এটা কেমন পরীক্ষা আমার ফেলাইলে আল্লাহ। ওই লোকটা যদি আমার সব টাকা নিয়ে ভেগে যায় তাহলে আমি আমার মার চিকিৎসা কিভাবে করাবো আল্লাহ। আচ্ছা মামুনি, তুমি তুমি কি ওই লোকটার বাড়ি চেনো?
হ্যাঁ আঙ্কেল, ওনার তো বাসা নাই, উনি একটা ভাঙ্গাচোরা বাড়িতে থাকে, ওইখানে গেলে হয়তো ওনাকে পাওয়া যাবে।
আচ্ছা তাহলে চলো মামুনি, তুমি আমাকে ওই লোকটার ভাঙা বাড়িতে আমাকে নিয়ে চলো মামুনি। আসো আসো,
আঙ্কেল এই বাড়িটাই।
এই বাড়িটা। আসো মামুনি।
কিন্তু আঙ্কেল এনাকে তো দেখতেছি না, এই বটগাছের পাশেই তো উনি থাকে।
তাহলে মামুনি এখন?
আঙ্কেল আপনি চিন্তা করেন, এই পার্কটা দেখতেছেন না, এই পার্কের মধ্যেও মাঝে মাঝে ওই আঙ্কেলটা বসে থাকে।
আচ্ছা, তাহলে চলো তো দেখি ওখানে আছে নাকি।
ঠিক আছে আঙ্কেল চলেন।
একটু বসি। আল্লাহ, এত টাকা, এত টাকা তো আমি আমার জন্মেও দেখি নাই। যাক, এক পক্ষে ভালোই হয়েছে, এক লাখ টাকা দিয়ে একটা বাড়ি করব। আর অনেক দিনের একটা শখ, একটা বিয়ে করব। আর যা বাকি টাকা থাকে এটা দিয়ে ব্যবসা করব। এমনিতে আমার সারা জীবন আয়েশ করেই আমি খাবো। যাই।
এ ভাই,
ভাই ভাই আপনি আরে আপনি আসছেন, ভালোই হয়েছে।
ভাই আপনাকে
এই ব্যাগটা দেওয়ার জন্য আমি এখানে বসে আছি, একটু রেস্ট নেওয়ার জন্য, বোঝেন না?
আমাকে ব্যাগ দেওয়ার জন্য আপনি বসে আছেন না? আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনি আমার ব্যাগ চুরি করে আবার আপনি বলতেছেন যে আপনি আমি আপনি এখানে বসে আছেন আর ব্যাগ আমাকে দেওয়ার জন্য।
না না ভাইজান কি বলেন, আরে আমি তো এখানে বসে আছি যে আপনাকে আপনার নামাজ শেষ হবে আপনাকে যে ব্যাগটা দিব, আর আপনি এখানে আসছেন।
শুনেন, আপনি বারবার কিন্তু মিথ্যা কথা বলতেছেন। আচ্ছা মামুনি, উনি চোর না?
জি আঙ্কেল, উনি তো চোর।
কি বলো মামুনি? আরে আমি কেন চোর? এই নেন আপনার ব্যাগ দেন। আমি কেন চুরি করব? আমি তো এখানে রেস্ট নিচ্ছি।
চুপ করেন আঙ্কেল, আপনি এত বড় মিথ্যে কথা বলবেন না। আপনি একটু আগে বললেন আপনি ঢাকা থেকে আসছেন কর্ম করে, আর বললেন এই ব্যাগটা আপনার। আপনি তো চোর, আমি জানি আপনি একজন চোর। এই আঙ্কেলটা ওনার মায়ের চিকিৎসার টাকা আপনার কাছে রাখতে দিছিল, আর আপনি সেই টাকাও চুরি করলেন। আঙ্কেল একটু ভেবে দেখেন তো, এই আঙ্কেলটার টাকাটা যদি আপনি চুরি করতেন তাহলে এই আঙ্কেলটার কত বড় ক্ষতি হইতো। যদি ওনার মা চিকিৎসার অভাবে মারা যেত তাহলে তো আপনি অপরাধী হইতেন। শোনেন, আর কখনো চুরি করিয়েন না। আপনি সুস্থ মানুষ, আপনি কাজ করে খাইতে পারেন। চুরি করলে অনেক বড় গুনাহ হয়। আপনি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন পরকালে আপনি কি হিসাব দিবেন? তাই আঙ্কেল বলে আপনি এখনো সময় আছে ভালো হয়ে যান, আর চুরি করিয়েন না।
ওই ছোট বাচ্চাটা জীবনে মিথ্যা কথা বলে? আসলেই ভাই, এই দুনিয়ার মধ্যে কাউকে বিশ্বাস করতে নেই। আপন মানুষ ছাড়া অন্য কাউকে বিশ্বাস করতে নেই, কারণ তারা সবসময় নিজের স্বার্থের জন্য সবসময় পড়ে থাকে। যেমন আপনি, আজকে যদি এই মামুনিটা না থাকতো না, তাহলে আপনি আমার এই ব্যাগটা চুরি করে নিয়ে যেতেন। আপনি যদি আমার এই টাকাটা নিয়ে যাইতেন, আমার কি হইতো? কিভাবে আমি আমার মায়ের চিকিৎসা করাতাম ভাই?
ভাই আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আসলে আমি অনেক বড় ভুল করছি। আর আমি যদি এই টাকাটা নিতাম হয়তো আপনি আপনার মাকে বাঁচাতে পারতেন না। ভাই আমি অনেক বড় ভুল করেছি ভাই, ঠিক আছে, আমাকে ক্ষমা করে দেন ভাই, আর আমি চুরি করব না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, কিন্তু এই বাচ্চাটা যা কিছু বললো ওর কথাগুলো আপনি মেনে চলার চেষ্টা করেন ভাই, এতেই আপনার জন্য মঙ্গল হবে।
হ্যাঁ ভাই।
আঙ্কেল আপনি তাহলে কথা না বাড়িয়ে আপনার মায়ের চিকিৎসা করেন গিয়ে।
আচ্ছা ঠিক আছে মামুনি, ভালো থাকো তাহলে।
মামনি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর আমি চুরি করব না। হ্যাঁ ঠিক আছে মামুনি, চলো আমি তোমাকে তোর বাড়িতে পৌঁছে দিয়ে আমি কাজ খুঁজতে যাব। ঠিক আছে চলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, এই জন্য আল্লাহ তোমাকে জান্নাত দান করেছে।
হে পৃথিবীর মানব জাতি, তোমরা আমার মতন ভালো ভালো আমল করো, তাহলে তোমরা আমার মতন জান্নাতবাসী হবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি ঠিকই বলেছ। পৃথিবীতে যারা আল্লাহ তাআলার হুকুম মতো জীবন পরিচালনা করবে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলবে, পরকালে সেও জান্নাতবাসী হবে। তুমি এখন অনন্তকালে জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।